Audio Jungle.
আমি প্রথমেই আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আজকে যে কারণে আমাদের এই অনুষ্ঠান ছিল, আপনারা জানেন আমরা প্রায় পনেরো কুড়ি দিন আগে থেকে এই কর্মসূচি ঠিক করেছিলাম, যেখানে আমরা প্রায় চারশো সাড়ে চারশো ডাক্তারকে ইনভাইট করেছিলাম। যেহেতু আমাদের দীর্ঘদিনের একটা পরিকল্পনা ছিল ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বিস্তীর্ণ এলাকা জুড়ে বিভিন্ন পঞ্চায়েতে, বিভিন্ন জায়গায়, টাউন এলাকায় আমরা হেলথ ক্যাম্প অর্থাৎ স্বাস্থ্য শিবির করব। এবং সেই কারণে যেটা সব থেকে চ্যালেঞ্জিং একটা স্বাস্থ্য শিবিরের ক্ষেত্রে, যেহেতু এটা টানা পঁচাত্তর দিন চলবে, আমাদের বেশ কিছু ডাক্তারবাবুদের প্রয়োজন ছিল যারা নিজেদের প্রাইভেট প্র্যাকটিস বা সরকারি চাকরির পরেও সপ্তাহে একদিন দুদিন করে আমাদের শিবিরে নিজেরা আসবেন, রুগী দেখবেন, চিকিৎসা সংক্রান্ত পরামর্শ দেবেন। এবং সেই ক্যাম্পগুলো থেকে আমাদের যে ব্যবস্থাগুলো থাকছে তার মধ্যে ব্লাড প্রেশার টেস্ট থেকে শুরু করে ব্লাড সুগার টেস্ট থেকে শুরু করে dengue, malaria, body mass index, haemoglobin, এই সমস্ত কিছু আমরা ব্যবস্থা করে রাখছি। এবং আমরা তাই কুড়ি দিন আগে থেকে আজকের এই কর্মসূচি ঘোষণা করেছিলাম। আমরা আশা করেছিলাম যে প্রায় পাঁচশো ডাক্তার হবে, কিন্তু যেখানে আমরা আজকে এই কর্মসূচি করেছি, এই সমন্বয় আমতলা প্রেক্ষাগৃহে যেখানে আজকের এই ডক্টরস কনভেনশন অনুষ্ঠিত হলো, দু হাজার বুথ ধরেন, তাহলে ছটা করে বুথে যদি আমরা একটা ক্যাম্প করি তাহলে তিনশো থেকে তিনশো কুড়িটা ক্যাম্প হবে। দুশো আশিটা প্রাথমিকভাবে এখন আমরা ঠিক করেছি, আরো দশ পনেরোটা কুড়িটা বাড়তে পারে। তো তিনশোটা ক্যাম্প হবে এবং এক একটা ক্যাম্প ছটা বুথ নিয়ে এক একটা ক্লাস্টার করে ছ হাজার মানুষকে পরিষেবা দেবে এবং সবকিছু বিনামূল্যে।
সব কিছু বিনামূল্যে। সেখানে সিনিয়র ডাক্তাররা থাকবে, সেখানে টয়লেট থাকবে, রেজিস্ট্রেশন ডেস্ক থাকবে, পেশেন্ট দেখার আলাদা রুম থাকবে, আলাদা চিকিৎসা সংক্রান্ত যে ডিভাইস প্রয়োজন সেগুলো থাকবে, ইসিজি করার হলে ইসিজিও হবে, এবং যে টেস্টগুলো হবে তার ফোনে তার রিপোর্ট পাঠিয়ে দেওয়া হবে। এবং ধরুন একটা রেফারাল কেস দু তারিখ ডায়মন্ড হারবার থেকে শুরু হচ্ছে, তাকে পাঠানো হলো ধরুন পিজিতে, এবার তারপর কি হলো তার মতামত নিতে বা সেটা ফলো আপ করতে আবার এই সত্তর দিন পরে একই জায়গায় ওই শেষ পাঁচ দিন ক্যাম্প বসবে।